ম্যাচিওর স্পার্ম বা শুক্রাণুর গঠন এখন আমরা দেখব। আমরা অ্যাক্রোজোমাল ক্যাপ কিভাবে তৈরি হয়েছে সেটা দেখেছি এবং অ্যাক্রোজোমাল ক্যাপের পরেই থাকছে নিউক্লিয়াস। এই যে নিউক্লিয়াস থাকছে, এই নিউক্লিয়াসের মধ্যে থাকে 22টা অটোজোম এবং একটি এক্স ও একটি ওয়াই ক্রোমোজোম। এটি হলো একটি সম্পূর্ণ শুক্রাণুর গঠন, যেখানে আমরা অ্যাক্রোজোমাল ক্যাপ এবং নিউক্লিয়াস নিয়ে দেখছি হেড। এই অ্যাক্রোজোমাল ক্যাপ এটা কিন্তু একক পর্দা বেষ্টিত, অর্থাৎ একক পর্দাবৃত, এবং এটি হেডের প্রায় 2/3 অংশ নিয়ে থাকে। আমরা আগের ভিডিওতে পড়েছিলাম এই মাথার অংশটা নিয়ে এবং অ্যাক্রোজোমাল ক্যাপ কিভাবে তৈরি হয় সেটা নিয়ে। এখন আমরা দেখব মিড পিস, এই জায়গার যে অংশটা সেটা আণুবীক্ষণিকভাবে আমরা কি কি দেখতে পাই এবং তার গঠনের মধ্যে কি কি পড়ছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তোমাদের প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি অবশ্যই উত্তর দেব। চলো পড়ে নিই আমাদের এই মিড পিসের স্ট্রাকচারটা। এই যে মিডল পিস বা মিড পিস যেটাকে বলছি সেটা হচ্ছে আমাদের এই সমগ্র স্ট্রাকচারটা। এই অংশটাকে আমরা মিড পিস বা মিডল পিস বলছি। এর মাঝখানটাতে যেখানটাতে আমি এখন দেখাচ্ছি সেখানে আমি লিখেছি MS, অর্থাৎ এই জায়গাটা হলো মাইটোকন্ড্রিয়াল শীথ এবং এর মাঝখানে দুটো গোল আছে, সেই যে জায়গাটা এই অংশটা হচ্ছে সেন্ট্রাল অ্যাপারেটাস এবং এই যে অরেঞ্জ কালার দিয়ে যে জায়গাগুলোকে দেখানো হয়েছে সেখানে একটা লিখেছি এ, একটা লিখেছি বি। এগুলো হলো টিউবিউল, এ এবং বি হলো টিউবিউল, অর্থাৎ টিউবিউলগুলো চারিদিক থেকে এরকম গোলাকৃতি ভাবে থাকছে। এই যে গঠনটা দেখাচ্ছি এই গঠনটা হলো অ্যাক্সিয়াল ফিলামেন্টের গঠন। এবার আমরা দেখে নেব স্ট্রাকচারটা প্রথম থেকে। শুক্রাণুর কি হচ্ছে, পশ্চাৎভাগের অধিকাংশ স্থান জুড়ে নিউক্লিয়াস থাকছে এবং এদের নিউক্লিয়াসে আমি আগেও একবার বলেছি 22টা অটোজোম থাকছে এবং একটা এক্স আর একটা ওয়াই ক্রোমোজোম থাকছে। আর শুক্রাণুর যেটা মস্তক অংশ, এই যে অংশটা, এই অংশটার মধ্যে থাকছে galea capitis or head cap proper, এই যে অ্যাক্রোজোমাল ক্যাপ যে অংশটা গঠন করেছে। এরপর আমরা দেখছি স্পার্মাটিডের গলগি কমপ্লেক্স থেকে অ্যাক্রোজোম সৃষ্টি হয়। গলগি কমপ্লেক্স থেকে অ্যাক্রোজোম কিভাবে সৃষ্টি হয় সেটা তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি। অ্যাক্রোজোমের ভিতরে কি থাকে, জোনালাইটিক, মানে যেটা ওভামের জোনা পেলুসিডারকে ভেঙে দেয় সেরকম এনজাইম দেখতে পাই, সেগুলো হলো হায়ালিউরোনিডেজ আর অ্যাক্রোসিন। এছাড়াও নিষেকের সময় আমরা অ্যাক্রোজোম বিদীর্ণ হয়ে উৎসেচকগুলোকে নির্গত হতে দেখি, যা ডিম্বাণুর চারপাশে বর্তমান জোনা পেলুসিডার স্তরকে পাচিত করে ছিদ্র সৃষ্টি করে এবং এই ছিদ্রপথে শুক্রাণু ডিম্বাণুর ভিতরে প্রবেশ করে। এই যে এই অংশটার কথা আমরা দেখলাম। এবার চলে আসবো গ্রীবা, এই জায়গাটাতে যেখানে মাইটোকন্ড্রিয়াও কিনা থাকছে। এইটা হলো একটা সরু আর স্বল্প দৈর্ঘ্যের স্থান, যেখানে আমরা দেখছি দুটো জায়গা আছে, প্রক্সিমাল সেন্ট্রিওল, এই জায়গাটাতে দুটো অংশ থাকছে, একটা প্রক্সিমাল সেন্ট্রিওল, একটা ডিস্টাল সেন্ট্রিওল। প্রক্সিমাল সেন্ট্রিওল হলো ঠিক এই অংশটা। প্রক্সিমাল সেন্ট্রিওল অংশটা হচ্ছে মস্তকের পশ্চাৎভাগ, অর্থাৎ মাথার নিচের অংশটা, এই যে জায়গাটা, এবং গ্রীবার সংযোগস্থলে একটা চাপা অংশ। আর ডিস্টাল সেন্ট্রিওল হলো ঠিক এই জায়গাটা, যেখানে আমরা দেখছি ডিস্টাল, এই যে ডিস্টাল সেন্ট্রিওল, যা গ্রীবা ও মধ্যাংশের সংযোগস্থলে থাকে। তাহলে এই অংশটা হলো প্রক্সিমাল, যেখানে মাথাটা শেষ হচ্ছে, এবং এই যে গ্রীবার সংযোগস্থলটা, আর তারপরে জায়গাটা থাকছে এটা ডিস্টাল প্রক্সিমাল, যেখানে গ্রীবা শেষ হচ্ছে এবং মধ্যাংশ শুরু হচ্ছে। এরপরে আমরা চলে আসব এই মিড পিসে। ছবিটা আমি আগেও একবার বললাম, এবার তোমরা আরেকটু ভালো করে বুঝতে পারবে। এর মাঝখানে অক্ষীয় তন্তু থাকে, এবং অক্ষীয় তন্তু কি 9, মানে 9টা সেটে অনুনালিকা, এই যে 1 2 3 4 5 6 7 8 9, 9টা অনুনালিকা থাকছে, কেন্দ্রে 1 2 দুটো অনুনালিকা থাকছে। এরা পরস্পর লিঙ্কার দ্বারা যুক্ত থাকে এবং সম্মিলিতভাবে এই গঠনকে অ্যাক্সোনিম বলে থাকি আমরা। আর প্রত্যেক কটা সেটের মধ্যে দুটো করে অনুনালিকা থাকে, এই যে 1 2, আবার 1 2 1 2, প্রত্যেক কটা জায়গায় দুটো করে আছে। শুক্রাণুর বডিতে 10 থেকে 14টা মাইটোকন্ড্রিয়া, এই যে মাইটোকন্ড্রিয়া এই যে জায়গাটাতে থাকছে, এই যে মাইটোকন্ড্রিয়া আমরা দেখতে পাচ্ছি, এই যে মাইটোকন্ড্রিয়া মাইটোকন্ড্রিয়াল শীট তৈরি করে, যা এখানে আমি বড় করে দেখিয়েছি মাইটোকন্ড্রিয়াল শীট, যেটাকে আমি MS বললাম। এবং এগুলো কিন্তু অ্যাক্সিয়াল শীট বরাবর বাইরের দিকে এই যে এরকম ঘুরে ঘুরে সিঁড়ির মতো পেঁচানো পেঁচানো আমরা হেলিক্যাল মাইটোকন্ড্রিয়াল শীট তৈরি করতে দেখি। এবং মাইটোকন্ড্রিয়াল ক্রিস্টি দ্বিস্তরীয় একক পর্দার সঙ্গে প্রায় সংযুক্ত থাকে। মাইটোকন্ড্রিয়া থেকে শক্তি উৎপন্ন হয় এবং যা শুক্রাণুর কর্মক্ষমতা বাড়ায়, ঠিক এই অংশটা। তাই জন্য এই মধ্যাংশকে, এই যে মধ্যাংশকে আমি ইঞ্জিন রুম বলছি, এই মধ্যাংশকে আমি ইঞ্জিন রুম বলছি। এবং লাস্টে থাকছে এই লেজের অংশটা। লেজের অংশের গঠনটা কিভাবে হচ্ছে সেটা আমি তোমাদের পরের ভিডিওতে দেখাচ্ছি। আপাতত এই ভিডিওতে আমরা দেখব যে কি কি ভাবে এই জায়গাটা গঠনটা হলো, এই মাথার অ্যাক্রোজোমাল ক্যাপ কিভাবে গঠিত হলো সেটা এই ভিডিওতে আমরা দেখছি। দেখে নাও, এই যে গঠনটা যখন আমরা দেখব, গলগি কমপ্লেক্স, যেটাকে আমি জিবি বলেছি, এই যে গলগি কমপ্লেক্স, এখানে দেখো এটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসকে আমি এন লিখেছি, তার উপর গলগি বডি থাকছে বা গলগি কমপ্লেক্স থাকছে। বি, বারবার আমি আর নিউক্লিয়াসটাকে লিখিনি, মাঝখানে জোড়া করে এই জায়গাটাকে হাইলাইট করেছি। দেখো মাঝখানে চলে আসছে অ্যাক্রোজোমাল গ্র্যানিউল, ঠিক এই যে মাঝখানটাতে চলে আসছে অ্যাক্রোজোমাল গ্র্যানিউল। তারপরেরটাতে দেখো অ্যাক্রোজোমাল গ্র্যানিউল কিন্তু নিউক্লিয়াসের কাছাকাছি আসলো, গলগি বডি তার চারদিকে রয়েছে, অ্যাক্রোজোমাল গ্র্যানিউল নিউক্লিয়াসের কাছাকাছি আসছে। তারপরের ছবিতে দেখো এই অ্যাক্রোজোমাল গ্র্যানিউল কিন্তু অ্যাক্রোজোমাল ভেসিকল তৈরি করে ফেললো। আগের ভিডিওতে আমরা ভেসিকল তৈরি দেখেছি, এই যে অ্যাক্রোজোমাল ভেসিকল কিন্তু তৈরি হয়ে গেল এবং নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসলো, ওদিকে রয়েছে গলগি বডি। এবার নিউক্লিয়াসের পরিবর্তন হচ্ছে, অ্যাক্রোজোমাল গ্র্যানিউল কিন্তু অনেকটা বড় হলো এবং সেখানে ভেসিকলটাও অনেকটা ছড়িয়ে গেল। এই যে অ্যাক্রোজোমাল ভেসিকলটা অনেকটা ছড়িয়ে গিয়ে বড় হচ্ছে। এবং এই ভিডিওটার এই যে শেষ অংশ, যে ছবিটা, এইখানে দেখো যে তোমরা কিভাবে অ্যাক্রোজোম তৈরি হচ্ছে। আর পিএম দিয়ে আমি লিখেছি প্লাজমা মেমব্রেন। অ্যাক্রোজোমটা নিউক্লিয়াসের মাথায় বসে গেল এবং ফাইনাল এই স্ট্রাকচারটা কিন্তু চলে আসলো। মানে নিউক্লিয়াসের যে হেড ক্যাপটা আমরা দেখেছিলাম, নিউক্লিয়াস ছিল, এখান দিয়ে হেড ক্যাপটা ছিল, এর নিচের অংশ থেকেই স্পার্মের বাকি বডিটা থাকবে। তাহলে হচ্ছে স্পার্মের একদম ওপরের অংশ, এই মাঝখানটাতে পুরো স্ট্রাকচারটা যখন দেখছি সেখানে নিউক্লিয়াস থাকছে। তাহলে 2/3 অংশ নিয়ে এই যে অ্যাক্রোজোম হেডের ওপরে থাকছে, সেই গঠনটা কিন্তু তৈরি হয়ে গেল। তাহলে আমরা কি কিভাবে দেখছি এই গঠনটা ফাইনালি যাচ্ছে, স্পার্মাটোগোনিয়াম থেকে স্পার্মাটোগোনিয়া, সেখান থেকে প্রাইমারি স্পার্মাটোসাইট, তারপর সেকেন্ডারি স্পার্মাটোসাইট, তারপর স্পার্মাটিড, তারপর তৈরি হচ্ছে স্পার্ম। ফাইনালি যখন স্পার্ম তৈরি হচ্ছে তখন এইভাবে কিন্তু প্রত্যেক কটা অংশ আলাদা আলাদা ভাবে তৈরি হচ্ছে। কিভাবে হেড তৈরি হচ্ছে, মাইটোকন্ড্রিয়া কিভাবে তৈরি হচ্ছে, তার সম্পূর্ণ গঠনটা আমরা দেখছি। এবং এর পরের ভিডিওতে আমরা দেখব টেলটা কিভাবে তৈরি হচ্ছে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা তোমাদের বলার, সেটা হচ্ছে বেশ কিছু অংশের পরিবর্তন আমরা দেখতে পাই, এক একটা অংশ থেকে আলাদা আলাদা ভাবে এক একটা অংশ তৈরি হয়। দেখে নাও এখানে স্পার্মাটিড আর স্পার্ম কি কিভাবে তৈরি হচ্ছে। দেখো নিউক্লিয়াস, নিউক্লিয়াস অংশটা কি হচ্ছে স্পার্মের মধ্যে, সেটা কুচকে বেশ কিছুটা সরু হয়ে যাচ্ছে। সেকেন্ড কি আছে, গলগি বডি, যেখান থেকে অ্যাক্রোজোম তৈরি হচ্ছে। তোমরা এই মাত্র দেখলে গলগি বডি থেকে অ্যাক্রোজোম তৈরি হচ্ছে। তারপরে কি রয়েছে, ডিস্টাল সেন্ট্রিওল, সেখান থেকে অ্যাক্সিয়াল ফিলামেন্ট তৈরি হচ্ছে। তারপর ফোর্থ মাইটোকন্ড্রিয়া, সেখান থেকে নেবেনকার্ন তৈরি হচ্ছে। নেবেনকার্ন কি সেটা তোমাদের আমি একটা ভিডিওতে পরে বলে দেব। তোমরা মনে রাখবে মাইটোকন্ড্রিয়া থেকে নেবেনকার্ন, এগুলো কিন্তু প্রত্যেক কটাই নিটের জন্য ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে থাকছে সাইটোপ্লাজম, সেখান থেকে তৈরি হচ্ছে ম্যানচিটি, সাইটোপ্লাজম থেকে তৈরি হচ্ছে ম্যানচিটি। আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি টেল অংশটা কিভাবে তৈরি হচ্ছে এই অংশটা সেটা তোমাদের বলে দেবো। দেখা হচ্ছে পরের ক্লাসে।